নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। বাঙালি বাড়িতে প্রায় প্রত্যেক দিনই ভাতের পাতে একটু ডাল না হলে দুপুরের খাবারটা জমে না। তাই আজকে একটু অন্যরকমভাবে ডাল রান্না করলাম। তাহলে চলুন বানিয়ে ফেলি আজকের রেসিপিটা। আমি আজকে মটর ডাল নিয়েছি আর কুমড়ো শাকগুলোকে আমি খুব ভালো করে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুমড়ো শাকটা আমার বাড়ির ছাদে হয়েছিল, সেখান থেকেই আমি শাকটাকে কেটেছি। আমার নিজের গাছের কুমড়ো শাক। খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নেব কুমড়ো শাকটাকে। এবারে মটর ডালটাকেও আমি ভালো করে জল দিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নেব। এবারে প্রেশার কুকারের মধ্যে আমি মটর ডালটাকে দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন ডালটা আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালের মধ্যে আমি জল অ্যাড করব। পরিমাণ মতো জল অ্যাড করলাম। তার মধ্যে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবারে আমি যে শাকগুলোকে ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলো আমি কুকারের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ফোড়নের জন্য আমি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এবং আদা ক্র্যাশ করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। একে একে তেজপাতাটাও দিয়ে দিলাম। ফের গোটা জিরেটাও আমি অ্যাড করলাম। এবারে যে ক্র্যাশ করে রাখা আদাগুলো সেটাও দিয়ে দিলাম এবং ফোড়নটার মধ্যে আমি ডালটা ঢেলে দিলাম। এবারে ডালটার মধ্যে আমি পরিমাণ মতো চিনি যোগ করলাম। এবারে ডালটাকে আমি দশ মিনিট ফুটতে দেব। তার আগে আমি ডালটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিলেও দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন ডালটার রঙটা কত সুন্দর এসেছে। এবারে আমি ডালটাকে দশ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।